বিশটা বছর বেচারা মাথার ঘাম পায়ে ফেলে টাকা কামাই করা কষ্ট করে এই জি ভূতের লেগাইছে আমার একজন একদিন ধরে কানছে এক বাজারে কজুর আমি এতটা বছর পরে বিদেশ থেকেই চারতলা বাড়ি করছি আমি সবাই বলি না আমার কথা হলো যে বলছে আমি তার কথা বলতেছি শিখানোর জন্য সবকের ছাব্বিশ বছর ওদুর বিদেশ করছি চারতলা বাড়ি করছি উপজেলার প্রফারে মেন তিল দিল করে বাড়ি করে যখন একবারে চলে আসছি দেশে মনে করছি যে বাড়ি চারতলা বাড়ি বাড়ি ভাড়া ইনশাল্লাহ পামু আশি নব্বই এক লাখ টাকা এতেই তো সংসার চলে যাবে আর কিতাম ফোরে থাকতাম বিদেশ এই বদ্রলোক আমার এই নিজে জড়ায় ধরে কাইন্দা বলছে কহজর আমি আসার পরে ওই উপজেলার বাজারে হাঁটতে গিয়া দেখি বাজারের এমন কোনো রিক্সার ড্রাইভারও নাই বাকি এমন কোনো সাধারণ মানুষ নাই যে আমার বেড়িরে চেনে না সমস্ত মানুষ বাজারে আমার পরিচয় করে ওই বেড়ির জামা হিসাবে ওই তাই জামাই বেড়ির নাম কইয়া কয়ারি ওই যে ওই তাই জামাই এতে আইছে আমি সবাইকে বলি নাই ভালো আছে ভালো না থাকলে সূর্য উঠত না ভালো আছে কিন্তু এই বেচারার কি এই মহিলা যদি এই পরিমাণ করে এই বেচার ছাব্বিশ বছরের কষ্টের বিনিময় কি শেষে হে বলছে হুজুর আমি ওই ভাইয়ের নিজে আমারে বলছে ওই ভাই সিএনজির মধ্যে বই আরো অনেক আগে পাঁচ সাত বছর আগে ক হুজুর আমি শেষে এই চারতলা বিল্ডিং পুরাটা বাড়া দিয়া গ্রামের আগের বাড়ি ও এনে চলে গেছি শর্মে কারণ এনে কেমনে থাকুন আমার ছেলেরা বাবারে এমন লজ্জা দইও না তুমি যদি কোনোদিন মানুষ টের পায় তুমি কোনো নারীর সাথে মেয়ের সাথে অপকর্ম করছ তাইলে তোমার বাবার তিরিশ বছরের পঞ্চাশ বছরের সাধনা বৃথা হয়ে যাবে যদি কোনোদিন খবর হয় মানুষ জানল তোমারে জুয়ার আড্ডায় দেখছে সেদিন তোমার মায়ের পবিত্র দুধ বৃথা হয়ে যায় যদি কোনোদিন খবর আসে কোনো ব্যস্য সাথে তোমারে কেউ দেখছে তো তোমার বাবার কষ্ট মাথার ঘাম পায়ে ফেলা মেহনত চব বৃথা হয়ে যায় ওই বাফ তখন লজ্জায় মাথা নুয়ে ফেলে হায় আমার জীবনের অর্জন শেষ বাপকে লজ্জা দিও না মাকে লজ্জা দিও তুমি মুসলমানের বাচ্চা তুমি সিনেমার নর্তুকির হাতে বড় হও নাই বরং এক পবিত্র মা তোমারে দুই বছর দুধ খাওয়াইয়া বড় মোবাইলের নর্তকি তোমারে বড় করে নাই ফুটবলের খেলোয়াড়ের সন্তান না তুমি তুমি মুসলমান বাবার সন্তান ছেলেরা তুমি আর্জেন্টিনার খেলোয়াড়ের বাচ্চা না তুমি এই অঞ্চলের কোন মুসলমানের সন্তান কোন করে তোমার তার মত তোমার বাপকে তোমার বাবার চুল এমন ছিল তুমি কোনদিন তোমার বাফের দেখো নাই। বলো কোন বেইমানের মতো চুল রাখলাম কোনো মুসলিম সভ্য সমাজের চুল এটা হইতে পারে না এ তো কাফের বেইমানের চুল ইয়াহুদির চুল মুশ্রিকের চুল বেইমানের চুল নারী নিয়ে করে থাকে সারা রাত জেনা বিচার করে সারা উলঙ্গ নারী নিয়ে হোটেলে বারে নাচে গায়ে ফুর্তি করে মদের আড্ডায় এই বেহায়া নির্লজ্জ কুকুর বিড়ালের জীবন যাদের তাদের চুলের কাটিং এ লজ্জা থাকলে মুসলমানের বাচ্চা এমন যদি মনে থাকে যে তুমি মার দুধ খাইছ এক বেলা পেশাব করো না করে পানি নাও না তুমি মানুষের বাচ্চা তোমার বাবা এমন ছিল তোমার মা তোমার এই শিখাইছে তোমার বংশের মানুষ তোমারে এই শেখাইছিল তুমি মুত্তা পানি নাও না তুমি কুত্তা দেখো না আমি তো পরিষ্কার বলি তোমরা যারা পেশাব করে পানি নাও না তোমরা কুত্তার দিকে চাইও সারা শরীর কুত্তার দিকে তাকাইলে কুত্তা তোমাগরে বুড়া আঙ্গুল দিও সেলুট দিবে ওকে দোস্ত চালা তুই আর আমি মুত তুইও মুত আমিও মুতি মুত ব্যাপারটা আমরা দুই কুত্তা মত এক লগে একটা সেলফি উঠা আমার লাগে কুত্তার লগে একটা সেলফি উঠাইয়া হ্যাঁ হ্যাঁ হাঁইসো না লজ্জা থাকলে হাঁসো না বিবেক থাকলে হাঁস না আর যদি মরে যাও লজ্জা তো ঠিক আছে তুমি খারাইয়া মুথলে কি আর আলগি দিয়া মুথলে কি কুকুরের সাথে সেলফি তুলি কুত্তার লগে সেলফি তুললা ফেসবুকে দিও দেশবাসী কমেন্টস করে জানাবেন আমাদের দুজনকে কেমন লাগছে দেশবাসী জানাবে অসাধারণ দুই জানোয়ারকে একই রকম লাগছে ঠিক বলার দরকার নেই হেশাব করে ফানি লোন দরকার তুমি ঠিক না কইও অসুবিধা নেই কনের দরকার নেই তুমি ফেশাব করে ফানি লই তুমি মুসলমান তোমার মা মুসলমান তোমার বাবা মুসলমান ভাইয়া ছেলেরা তোমাদেরকে আগে বললাম আখেরাত ভুলে যেও না মৃত্যুকে ভুলে যেও না ভাব মায়ের এর দুধের হক আদায় কর প্রতিটা বাচ্চাকে মা বড় যত্ন করে লালন কর আমার দুই বছরের একটা মেয়ে আছে দুই বছরের মেয়েটাকে আমি প্রথম দিন থেকে দেখতেছি আমার সবচেয়ে কাছের থেকে আমি আমার বাকি বাচ্চাগুলোকে আমি এতটা বেশি দেখি নাই কাছের থেকে আসা যাওয়ার মধ্যে আমি আলাদা এই ছোট মেয়েটাকে বেশি দেখছি তো এই ছোট্ট আমার মেয়েটাকে আমি তো দেখছি আমার এই দুইটা বছর আমার বিবি তারে দুধ খাওয়াইতে গিয়া সারাটা রাত রাতে তিনটায় দুইটায় যখনই বাসায় যাই দেখি বসে আছে বাচ্চা নিয়ে হয় কান্দে নয় ওডন লাগে নয় হাফপেন বদলায় নয় দুধ দিতে হয় সারা রাত ভাবে পাশ ও পাশ এই একটা অস্থিরতার ভিতরে এখন একটু একটু হাঁটে এখন মনে করছিলাম যে সারছে দুধ ছাড়াইছে এখন হাঁটে ফেরাসানি কমছে মনে এখন আরো বেশি বাড়ছে ফেরেসান কেন সে দেখি একটু করে ঘুমাইয়া আবার উঠতে যায় আরে কই যাও তুমি শো সৌ কয় না সুমাইয়া কই যদি আবার নি ফেলায় না হাউজের মধ্যে হাত দেয় না কি বালতির মধ্যে ফানির মধ্যে চুবাই যায় না বাইরে চলে যায় মানে এখন তো মুশকিল আমি একদিন মনে করছি অন বেজাল স্যার এইভাবে ভাইয়া তো এটা তোমার চোখে দেখা এইভাবে প্রতিটা মা তোমার মতো আমার মতো সন্তানকে বড় করছে নাকি শুধু আমার বিবি প্রতিটা মা এমন করছে না তুমি সেই পবিত্র মায়ের ইজ্জত নষ্ট করে দিলা সেই মাকে ভুলে গেলাম সারাদিন মোবাইলের উলঙ্গ ছবি দেখে কি শিখতেছ কি শিখতেছ সেখানে তোমার মা কে কল্পনা করোন কে করো তুই যেমন অন্যের মেয়ে দেখছিস তোর বোন যদি দেখে অন্য কেউ কেমন লাগবে তুই যেমন পরের মাকে দেখে মজা পাও তোমার মাকে দেখে যদি কেউ মজা পায় তখন বলো মিয়া তুই এই ছেলেটাকে জুয়া খেলায় অভ্যস্ত করে দিবি তুই এই ছেলেটাকে নারীর ফান্দে ফেলে দিবি তুই এই ছেলেটাকে মদের আড্ডায় দিয়ে দিবি আহা কত বাবার স্বপ্নের কত মায়ের সাধনার সন্তান অকাতরে অনাদরে চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে মা সারাটা জীবন কষ্ট করছে ছাব্বিশ বছর বাফ বিদেশ করে আইসে দেখে সন্তান মানুষের নেই যুব সমাজের উদ্যোগে কবর বাসীদের রুহের মাকফিরাত কামনায় আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন এজন্য সকলেই বলি আলহামদুলিল্লা সবার কাছে বিনীত অনুরোধ আজকে অনেক ঠান্ডা বাহিরেও অনেক কুয়াশা এবং ঠান্ডার মাত্রাটাও অনেক বেশি ফলে আমরা খুব গভীর রাত অনেক রাত অবধি বয়ান করার কোনোই প্রয়োজন নেই অল্প সময় ইনশাআল্লাহ আমরা কথা শুনব কথা বলার চেষ্টা করব এই সামান্য সময় বিশেষ করে নজওয়ান অনেক ছেলে তোমরা বসছ তোমাদের কাছেও অনুরোধ ভাইয়া হাতে ধরা যেই মোবাইলগুলো এগুলো পকেটে নিয়ে আনো সবার কাছে জোয়ান বুড়ো চেয়ারে নিচে সবার কাছে আমি অনুরোধ করছি হাতে ধরে মোবাইল রেকর্ড করবেন না হাতে ধরা মোবাইল পকেটে নিন যে কতক্ষণ আপনি শোনেন আপনার যদি জরুরত হয় মোবাইলের তাহলে একটু পরে শুই নিন পরে এটাকে ব্যবহার করেন কিন্তু এইটুকু সময় ঘন্টা খানিক আমরা মনোযোগ দিয়ে আমাদের চেহারার দিকে তাকায়া আল্লাহর কথা দিল দিয়ে যদি শুনে ইনশাল্লাহ আল্লাহর কথা কোরআন থেকে আমাদের প্রত্যেকেরই ফায়দা বললেও লাভ শুনলেও লাভ কিন্তু মনোযোগ না দিলে কোনো লাভ নেই যে কলস উল্টাইয়া রাখছে যে বালতি উল্টাইয়া রাখছে এটার উপরে আটলান্টিক মহাসাগরের পানি ঢাললেও সেই কলস না ভরবে না সেখানে ঘন্টা না দুই চার চব্বিশ ঘন্টাও যদি কল ছিপে ওই কলসি আর কারণ কলস উল্টান হাদিসের মধ্যে স্পষ্ট আছে রসুল্লাহ আলাইহি আসাল্লাম বলেছেন কিছু মানুষের অন্তর এরকম কলসি উল্টানোর মত কাল কুজে মির বলছে কিছু মানুষের দিল এরকম উল্টা কলসের মত যে কলসি উল্টা কলসি যেমন কখনোই ভরে না এই নাফরমানের দিলেও মা আর হাদিসের অংশ কোনো ন্যাক কাজ তার কাছে গ্রহণ হয় না কোনো গুনাহের কাজ তার থেকে ছোটে না অর্থাৎ ন্যাক কাজ বলতেই কিছু সে বোঝে না গুনার কাজ বলতে কোনো কিছুই সে ছাড়ে না প্রতিটা নাফরমানিতে সে আছে চুরি ডাকাতি জেনা ব্যবিচার মদ জুয়া নাচ গান মারামারি হর্তা খুন ধর্ষণ নারী নির্যাতন অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা যেটাতেই তাকে চাইবেন তাকে পাবে সে আছে আল্লাহ ওসাল্লাম বলেন এটা প্রমাণ হলো যে তার দিল উল্টান অন্তর এই এজন্য এটা বড় বদমসিব কারো দিলে আল্লাহর কথা লাগে না আল্লাহর কথা দিলে যায় না দোস্ত এটা অনেক বড় অভিশপ্ত জীবন অভিশপ্ত অনেক বড় বরবাদী জিনিস করিমের মধ্যে আছে আল্লাহ এ কথায় স্পষ্ট হাওয়া যে তার মনের ইচ্ছা মনের চাহিদাকে নিজের খোদা বানিয়ে ফেলেছে অর্থাৎ আমার মনে যা চায় আমি তাই করব আমার ইচ্ছা মতো হাসবো ইচ্ছা মতো কাঁদবো ইচ্ছা মতো হাঁটবো মন চাইলে ঘুমাবো তাতে ঘুমাবো না দুইটা পর্যন্ত সকালে উঠবো না দশটা পর্যন্ত আমার ইচ্ছে আপনার সমস্যা ঘুমের টাইমে ঘুম নাই উঠার টাইমে উঠবার খবর নাই এই যে এক ব্যাপার ওয়া আল্লাহ তালা বলেন এমন ব্যক্তিকে আমি তিনটা শাস্তি দেব আবল্লাহুল্লাহ আলা এক নম্বরে আমি আল্লাহ তাকে একদিন সত্যি সত্যি আমি আল্লাহ তাকে পথ ভ্রষ্ট গুমরা করে দেব আর কোনদিন সে ভালোর পথ পাবেন কল্যাণের পথ আর কোনো দিন পাবেন দুই নাম্বার ও খাতামা ও কাল আমি আল্লাহ তালা তার কান এবং অন্ত মোহর মেরে দেব সিল মেরে দেবেন সিল গালা করে। সেই কানে আর কোনো দিন আল্লাহর কথা শুনবে না অন্তরে আর কোনো দিন ভাববে না আলা আর তিন নাম্বার হলো আমি আল্লাহ তার চোখের সামনে পর্দা ফেলে দেব তাহলে তাকে গোমরাহ করে দিলাম পথ হারাইয়ে ফেললো কানও বন্ধ দিলও বন্ধ চোখের সামনেও পর্দা আল্লাহ তালা নিজেই বলেন হে নবী বলেন তো এইবার এই নাফরমান লোকটাকে কে হেদায়ত দিবে আমি আল্লাহ ছাড়া কে আর তো কেউ নেই আফালা দাদাক এরপরে আল্লাহ বলেন তবু কি বান্দা উপদেশ গ্রহণ করবে না আমি আল্লাহকে ভয় করবে না আমি যদি সত্যি সত্যি গুমরা করে দে আর তো কেউ পথ দেখাইতে পারে আল্লাহ যদি কাউকে পথ ভ্রষ্ট করে দেয় তার আর পথ প্রদর্শনকারী নেই অমাই সব কোরআন রায় আল্লাহ বলেন আমি যাকে পথ ভ্রষ্ট করে দিলাম তার আর কোথাও কোনো পথ প্রদর্শক নেই ফামান লাম ইজালিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর আল্লাহ তাআলা বলেন আমার আলো থেকে যে বঞ্চিত হয়ে গেল সে আর কোথায় আলো পাবে আর কোথাও আলো পাবে